নমস্কার বন্ধুরা, আমি সুষমা, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। তো আজকের ব্লগটি খুবই ছোট্ট ব্লগ। তো যাই হোক, এবার পুজোয় সেইভাবে কোনো কিছুই করা হয়নি, আর ফেসিয়াল তো আমি করিই না, খুব রেয়ার, কবে লাস্ট করেছি ভুলে গেছি। তো এই যে ভ্রু প্লাকিংটা করে নিচ্ছি। তো আমাদের বিউটিশিয়ান তো বাড়িতেই চলে আসে। আমার যারা পুরানো বন্ধু তারা অবশ্যই জানেন যে প্রত্যেক মাসে আমাদের বিউটিশিয়ান বাড়িতেই চলে আসে, আর যে বিউটিশিয়ান তার নামও বিউটি। তো বাড়িতে এসেই সব কিছু করে দেয়। তো শুধু প্লাকিংটাই করিয়েছি, তো হেয়ার কাটিং ফেসিয়াল কোনো কিছুই কিন্তু করিনি। আর সেরকমভাবে এবার পুজোয় সেইভাবেও কেনাকাটাও সেরকম কোনো কিছু হয়নি, যা একটু একটু যা হয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করেছি। আর সেইভাবে আদৌ মানে বেরোবো কি না তারও কোনো ঠিক নেই। আর এই যে দেখুন, আমার ড্রেসিং টেবিলের যে ড্রয়ারটা ছিল তার মধ্যে এই জিনিসগুলো ছিল, এগুলো সব ব্যাগে ভরে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে লক মানে যে চাবিটা খারাপ হয়ে গেছিলো, আর তোজোতান তো চাবি না দিয়ে রাখলে সব কিছু নষ্ট করে দিচ্ছিলো, ফেলে দিচ্ছিলো। তো বাবা আবার নতুন চাবি লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য ওগুলো সব ব্যাগে ছিল। তো ওর থেকে যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো নিয়েছি, বাদ বাকিগুলো সব ফেলে দিয়েছি। তো ভালোই হলো, এই সুযোগে সব কিছু বাছাই করা হলো। তো ব্লগটি শুরু করেছিলাম সন্ধ্যাবেলা থেকেই, মানে সোমবার সন্ধ্যাবেলা থেকেই। তো তারপরে ফ্লাকিং হয়ে গেল, ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেল। তারপরে তোজোতানকে আজকে আর দুধ দিইনি, একটু চাউমিন সেদ্ধ করে দিয়েছিলাম, আর বাদবাকি যেটুকু ছিল সেটুকু ওদের বাবা বললো ওইটুকু আর রেখে কী হবে, আমাদের জন্য করো। তো সেইভাবে কোনো মানে প্রস্তুতি ছিলাম না, কিন্তু এই যে ঘরে থাকা এইটুক মানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা এই দিয়েই আর কি বাকি চাউমিনটা করে নিচ্ছি। তো তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের কাছে একটা কথা বলছি, সেই কথাটা হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা আছেন আমার সাথে অলরেডি, তারা তো আমার সাথে আছেন, তারাও ভালোবেসে একটা কমেন্ট করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে চাউমিন কিন্তু প্রায় হয়ে এসছে। আর আমি যখনই চাউমিন বানাই তখন কিন্তু একটুখানি প্রথমেই শুরুতেই কিন্তু ফোড়নে এক চিমটি গোটা জিরে দিই। তো জিরে ফোড়ন দেওয়ার পরে চাউমিন বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর ডিমটাও কিন্তু এরকম পেঁয়াজের ওপরেই দিই। তো যাই হোক, অল্প চাউমিন ছিল, আর চাউমিনটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যেদিন বেশি বেশি করে করি সেদিন কিন্তু মনে হয় যে না থাক আর খাবো না, অনেক খেয়েছি। কিন্তু যেদিন অল্প থাকে সেদিন কিন্তু আরও বেশি বেশি করে চাহিদাটা থেকে যায়। কিন্তু কি আর করব, আর তো বেশি ছিল না, তো ওইটুকুই ছিল। তো যাই হোক, ওটাই আমরা সবাই ভাগ করে খেয়েছি। আর আমার দুই সোনামানিক তো ওরা লবণ আর তেল দিয়ে প্রথমেই সেদ্ধ করে দিয়েছিলাম, ওটাই ওরা খেয়েছিল।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভয়েস দিচ্ছি, আজকে মানে আজ মঙ্গলবার, একটু পরেই আপনারা ভিডিওটা দেখতে পাবেন। তো আজকেই ভয়েস দিচ্ছি, আর আজ তো ষষ্ঠী লেগেই গেছে। তো ঠাকুরমশাই তো সব মানে পুজোর সময়সূচি পাঠিয়ে দিয়ে গেছেন। তো তারপরে আবার ওনাকে ফোন করেছিলাম যে পুজো কখন কীভাবে উপোস করব। তো উনি বললেন আজকে তো হবে না, আজকে ষষ্ঠী লেগে গেলেও কি হবে, তিথি নেই, ওই জন্য আগামীকাল অর্থাৎ বুধবার হচ্ছে ষষ্ঠীর উপোস। তো দেখুন আমি কিন্তু পরদিন সকালে চলে এসেছি, মানে তো এই যে দেখুন বুধবার সকাল, মানে আজকে ষষ্ঠীর সকালটাই দেখাচ্ছি। তিথি না থাকলেও তো ষষ্ঠী তো লেগে গেছে। তো যাই হোক দেখুন সকাল সকাল বাড়িতে হচ্ছে হরিনাম চলছে। তো ওনারা এসছেন, ওনারা প্রতি বছরই আসেন। তো ভালোই লাগলো ঘুম থেকে উঠে এরকম হরিনাম শুনতে। তো চলুন আপনাদের একটু শোনাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল নিতাই গৌর হরি।
কে দাদু ভাইরা ভালো আছে তো?
হ্যাঁ।
অমা।
তো বন্ধুরা দেখুন, আর আজ তো মঙ্গলবার, আর এই যে হনুমানজির পুজো শুরু হয়ে গেছে। আজকে কিন্তু সকাল সকাল পুজো হচ্ছে, অন্য অন্য দিন কিন্তু এগারোটা সাড়ে এগারোটার দিকে পুজো শেষ হয়, আর আজকে কিন্তু নটার মধ্যে পুজো শেষ হয়ে গেছে। তো আজকে আমি আর পুজোর দিকে যেতে পারিনি, তো আজকে মাই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। আর ওই যে বাবু পুজো করছে, আর সোনারা তো খেলা করছে। তো তারপরে স্নান সেরে নিয়েছি, আর স্নানের সময় যে দেখুন চিরুনিগুলোও একটু পরিষ্কার করে নিলাম, তার কারণ হেনা করলে তো চিরুনিগুলো সব কেমন লাল লাল হয়ে যায়। তো যাই হোক চলুন এবার হচ্ছে আসল জিনিসটা দেখাই। তো আসল জিনিস বলতে তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব শাড়ি তো আপনাদের দেখালাম। তো এবার হচ্ছে শুধু শাড়ি নিইনি, শাড়ির সাথে আর কি নিয়েছি তো সেটাই আপনাদের দেখাবো। তো দেখুন এটা একটা থ্রি পিস, তো একদম পিওর কটনের উপরে আছে, আর যেমন চেয়েছিলাম তেমনই পেয়েছি। আর এটা আমি নিয়েছি মিশো থেকে, আর সত্যি কিন্তু ভালো হয়েছে, আমার কিন্তু পছন্দ হয়েছে। আর একদম দেখুন খুব হালকা কালার, আর সবথেকে বড় কথা একদম পিওর সুতির, ওড়নাও কিন্তু সুতির। তো এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা নিতাম না, তো তার কারণ হচ্ছে পুজোর পরে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যানিং চলছে, তো সেই জন্য নিলাম। আর তার সাথে সাথে আরও একটা জিনিস নিয়েছি, এই যে দেখুন গ্রাউন্ড। তো এরকম ধরনের আমি কিন্তু প্রথমবার পরবো, এর আগে হ্যাঁ পরেছি, কিন্তু বেবি হওয়ার পরে পরিনি, বেবি হওয়ার আগে পরেছি। তো তোজোদান হওয়ার পর থেকে কিন্তু আর পরা হয়নি, তো এই প্রথমবার কিনলাম। তো এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর দাম কিন্তু খুবই কম ছিল। তো এই ড্রেসটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, আর এটা কিন্তু খুবই হালকার উপরে, কোনো ভারী না। আর আমার কিন্তু এটাও কিন্তু খুব পছন্দ হয়েছে, মানে আমি তো এগুলো আমাকে ছবি দেখেই কিনতে হচ্ছে, বাজারে তো সেইভাবে ঘোরা হয় না। তো ওই যে ছবি দেখে দেখে কিনতে হচ্ছে, পছন্দ না হলে ফেরত দিতে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আমি আর রিটার্ন করিনি এই কারণে, এটা কিন্তু আমার পছন্দই হয়েছে। আর সাইজও মানে আমি যেরকম মানে সব দিক থেকেই ঠিক আছে, ঠিকঠাক এসছে। তো আমার কোনো দিক থেকেই কিন্তু সেলাইও করতে হবে না, কাটাছাটাও করতে হবে না, একদম ঠিকঠাকই এসছে। আর কিন্তু আদৌ তো কোথাও বেরোবো কি না তার ঠিক নেই, কোথায় পরে যাব তারও ঠিক নেই, কিন্তু সব কিনে তো ঘর ভর্তি করছি। আর তার সাথে সাথে আরও একটা মানে টেনশানের মধ্যে আছি, সেটা হচ্ছে, আর আপনারা তো জানেন যারা আমার বন্ধু আছেন যে বাবু আমাদের পুজোর দায়িত্ব আছে। এবার এবার পুজোর কেনাকাটি, পুজোর বাজার সব তো ওই করে। এবার মা দুর্গার শাড়ি, লক্ষ্মী ঠাকুরের শাড়ি, সরস্বতী ঠাকুরের শাড়ি, তারপর সন্ধি পুজো, তারপরে আর একটা কী যেন নব কি একটা বললো ভুলে গেছি। তো পাঁচ পাঁচখানা শাড়ি লাগে। তো যেহেতু আমি শান্তিপুর থেকে সব শাড়ি নিয়েছিলাম, তো বাবুর সাথে এবার কথা হয়েছিল যে তাহলে এবার আর ছাপা শাড়ি না দিয়ে মাকে তাঁতের শাড়ি দেওয়া হবে। তো সেই জন্য সেই শাড়ি অর্ডার করেছিলাম, আর সেই শাড়ি কিন্তু কলকাতা পর্যন্ত এসে আর আটকে রয়েছে। শাড়ি কিন্তু এখনও পৌঁছায়নি, কিন্তু ভোর হলেই কিন্তু শাড়ি লাগবে। তো কি করব এখন কোনো কিছুই মাথায় আসছে না। ওই শাড়িগুলো তো আটকে আছে, কিভাবে আসবেও কি না আদতে পুজোর মধ্যে, আর লাগবে তো সব কালকের মধ্যে। এবার শাড়ি কিনতে হবে, এবার ওগুলোও আসবে, আমি কি করব কিছুই মাথা কাজ করছে না। তো যাই হোক বন্ধুরা, আমার ড্রেসটার সাথে কিন্তু বাবুর জন্য একটা শার্টও কিনেছি, আর এটাও কিন্তু বাবু জানে না, পুরো সারপ্রাইজ। তো যখন পরবো তখন একসাথে ওকে বার করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত।